আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদেরকে তোমাদের বাংলা দ্বিতীয় বইয়ের ধারাবাহিকভাবে এমসিকিউ পর্ব দিচ্ছি। তার ধারাবাহিকতা আজকে তোমাদেরকে তৃতীয় পরিচ্ছেদের দিব। তৃতীয় পরিচ্ছেদের গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমরা এখানে পেয়ে যাবে ব্যাখ্যা সহকারে। সাথে পাশাপাশি আমরা বই নিয়ে এমনভাবে আলোচনা করার চেষ্টা করবো যাতে আমাদের এমসিকিউ ফুললি কমন পড়ে। চলো আমরা ওইভাবে করে আলোচনা করার চেষ্টা করি। গত পর্বগুলো যদি তোমরা দেখে না থাকো তাহলে দেখে আসবে। আমি অনেক ভালোভাবে তোমাদের জন্য আলোচনা করার চেষ্টা করেছি যাতে তোমাদের আর নতুন করে তেমন একটা পড়তে না হয়। বাংলা ভাষার রীতি ও বিভাজন। অধিকাংশ ভাষায় অন্তত দুটি রীতি থাকে। অধিকাংশ ভাষায় অন্তত কয়টি ঋতু থাকে? দুইটি ঋতু থাকে। একটা হলো কথ্য ভাষা রীতি, আরেকটা হলো লেখ্য ভাষা রীতি। বেশিরভাগ ক্ষেত্রে আমরা এই দুইটাই দেখি, একটা হলো কথা বলার, আরেকটা হলো লেখার। এই দুইটা ভাষা রীতিই দেখা যায়। বাংলা ভাষায় এইসব রীতি একাধিক বিভাজন রয়েছে। যেমন কথ্য ভাষা রীতির মধ্যে রয়েছে মান্য বা প্রমিত রীতি, এরপরে আরেকটা রয়েছে আঞ্চলিক কথ্য রীতি। মানে কথা বলার মধ্যে আমরা দুই ধরনের দেখি, একটা হলো যে মান্য বা প্রমিত রীতি, যেটা আমরা লেখালেখির কাজে ব্যবহার করি। এরপর আরেকটা হলো যে আঞ্চলিক রীতি বা অঞ্চলভেদে যেসব ভাষাগুলো বলে থাকি সেগুলো। আবার লেখ্য ভাষার রীতির মধ্যেও রয়েছে প্রমিত রীতি, সাধু রীতি, কাব্যরীতি। সাধু ভাষায় কথা বলা হয় এক ধরনের প্রমিত রীতি, বইয়ের লেখা হয় একরকম, এই ধরনের অনেক ভিন্নতা রয়েছে। একে একে সব রীতি সম্পর্কে এখানে আলোচনা করা হলো। কথ্য ভাষা রীতি ভাষার মূল রূপ। ভাষার মূল রূপ হলো কথ্য ভাষা রীতি, যেটা আমরা নর্মালি বলে থাকি সেটা। কথ্য ভাষা রীতির উপরে ভিত্তি করে লেখ্য ভাষা রীতির রূপ তৈরি হয়। স্থান ও কালভেদে ভাষার যে পরিবর্তন ঘটে তাই মূলত কথ্য ভাষা রীতির পরিবর্তন। তাহলে কথ্য ভাষা রীতি কিন্তু পরিবর্তন হয়। আরও বিশ বছর আগে বাংলা ভাষার মানুষ যেভাবে কথা বলতো, এখন বর্তমানে কথার সাথে অনেক নতুন শব্দ যোগ হয়েছে, নতুন ধরনের কথা বলার ধরন হয়েছে। তাই কথ্য ভাষা রীতির পরিবর্তনের ফলে নতুন নতুন ভাষা ও উপভাষার জন্ম হয়। ভাষা এবং উপভাষা বলতে উপভাষা হলো যে ধরনের আঞ্চলিক যে ভাষাগুলো সেগুলো। এরপর হলো যে আঞ্চলিক কথ্যরীতি। কথ্যরীতির আঞ্চলিক ভেদ সহজে বোঝা যায়। এই আঞ্চলিক ভেদ সাধারণত অঞ্চল নামে পরিচিত হয়। যেমন অঞ্চলে যেমন নোয়াখালীর ভাষা, চাঁপাইনবাবগঞ্জের ভাষা, সিলেটের ভাষা, এই যে ভাষাগুলো এগুলো অঞ্চল ভেদে আসলে পরিচিতি পেয়েছে। ভাষার এই আঞ্চলিকতাকে উপভাষা নামে আখ্যায়িত করেছে। প্রথম পরিচ্ছেদে এটা আমরা ভালো করে পড়েছি, তাও তোমাদেরকে আবার বলছি। অঞ্চলভেদে যে ভাষা এটাই হলো উপভাষা। যেমন বাঙালি যে ভাষাটা ছিল এটা বাংলাদেশের মধ্য এবং দক্ষিণ অঞ্চলে মিলেছিল। এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা ভালো করে ধারণা নিবে। বাংলাদেশের মধ্য এবং দক্ষিণ, মধ্য বলতে কি ঢাকার আশেপাশের এলাকা এবং দক্ষিণ অঞ্চল মানে চট্টগ্রাম সাইডের এলাকা, তখন এখানে যে ভাষাটা ছিল সেটা ছিল বাঙালি। পূর্বী, বাংলাদেশের পূর্ব সাইডে, পূর্ব সাইড বলতে কোন সাইডকে বোঝাচ্ছে? পূর্ব সাইড বলতে এখানে আমরা সিলেটের পাশাপাশি যে অঞ্চলগুলো ছিল সেই অঞ্চলকে বোঝাচ্ছে। ত্রিপুরা এবং আসামের বারাক অঞ্চল পর্যন্ত এই যে পূর্বী এই ভাষাটা পরিচয় এই ভাষাটা প্রচলিত ছিল। এরপরে হলো বরেন্দ্র, বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চল। উত্তর পশ্চিম বলতে কি বোঝাচ্ছে? উত্তর পশ্চিম বলতে বোঝাচ্ছে রংপুর এবং রাজশাহী সাইডের যেসব অঞ্চল সেটা কিন্তু বরেন্দ্র অঞ্চল ছিল এবং ওই দেশ ওইখানে ভাষাও ছিল বরেন্দ্রী। এরপরে হলো কামরূপী, বিহারের পূর্ব অঞ্চল এবং পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চলে বাংলার রংপুর অঞ্চল এই ধরনের ভাষা ছিল। রাঢ়ী পশ্চিমবঙ্গ নিয়ে ছিল এবং ঝাড়খণ্ডে, এগুলো তোমরা একটু ভালো করে ধারণা নিয়ে নিবে, এগুলো একটু উপভাষা। মান্য বা প্রমিত কথ্যরীতি।
মান্য বা প্রমিত কথ্যরীতি হলো শিক্ষিত ও নাগরিক বাঙালি জনগোষ্ঠীর আনুষ্ঠানিক কথ্য ভাষা। আনুষ্ঠানিক কথ্য ভাষা এটা একটু গুরুত্বপূর্ণ, ভালো করে জেনে নিবে। বাংলাদেশে পশ্চিমবঙ্গ ও ত্রিপুরার বেতার টেলিভিশনে প্রচারিত আনুষ্ঠানিক বক্তব্য, সংবাদ উপস্থাপন, সভা, সেমিনার, আলোচনা ও কবিতা আবৃত্তি এই রীতি প্রয়োগ দেখা যায়। এই রীতি বাংলা প্রমিত লেখ্যরীতির ভিত্তি। তাহলে প্রমিত বাংলা লেখ্যরীতির ভিত্তি হলো এই মান্য বা প্রমিত কথ্যরীতি। তবে বক্তার সামাজিক অবস্থান, জীবিকা, শিক্ষা এবং সংস্কৃতি ভেদে মান্য বা প্রমিত রীতিতে কম বেশি তফাৎ থাকে। দুই নম্বর হলো লেখ্য ভাষা রীতি। লেখ্য বাংলা ভাষার আদি নিদর্শন হলো চর্যাপদ। মানে চর্যাপদেই প্রথম আমাদের লিখিত বাংলা ভাষা পাওয়া যায়। এটা আমরা প্রথম অধ্যায়ে আলোচনা করেছি, এখন আর বলার কিছু নেই। প্রায় এক হাজার বছর আগে লেখ্য বাংলা ভাষার কাব্যরীতিতে এটি রচিত। ব্যবহারিক প্রয়োজনে ক্রমেই লেখার গদ্যরীতি জন্ম হয়েছে। উনিশ শতকের সূচনায় লেখ্য ভাষার রীতি হিসেবে সাধুরীতি প্রভাবশালী হয়ে ওঠে। তাহলে কখন? উনিশ শতকের সূচনায়। বিশ শতকের সূচনায় সাধুরীতির পাশাপাশি চলিত রীতি জনপ্রিয় হয়ে ওঠে। কখন? বিশ শতকের সূচনার সময়। এটা একটু ভালো করে জেনে নিবে। এর পরবর্তীতে আসো, বিশ শতকের দ্বিতীয় ভাগে চলিত রীতি প্রায় সার্বজনীন প্রমিত রীতি হিসেবে স্বীকৃতি লাভ করে। মানে এটা তখনকার সময় স্বীকৃতি লাভ করে বিশ শতকের দিকে। বর্তমানে বাংলা ভাষীরা অন্তত আনুষ্ঠানিক ব্যবহারের ক্ষেত্রে প্রমিত বাংলাকে প্রাধান্য দিয়ে থাকে। সাহিত্যিক ভাষা রীতি। সাহিত্যিক ভাষার বাক্যরূপ এবং অর্থ প্রায় সাধারণ ভাষার রীতি থেকে আলাদা হয়। কবিতার ভাষায় এই পার্থক্যের পরিমাণ খুব বেশি। যেমন আমরা কবিতা পড়ার সময় আমরা দেখি যে বেশিরভাগ শব্দই আমরা চিনি না, এগুলো বেশিরভাগ অর্থবোধক শব্দগুলো হয় এবং এই ভাষাটা অনেকটা অন্যান্য আমাদের লেখ্য বা সাধুরীতি থেকে আলাদা। বাংলা কাব্যরীতি আবার দুই ধরনের। কাব্যরীতি কয় ধরনের? একটা হলো পদ্য কাব্যরীতি আর একটা হলো গদ্য কাব্যরীতি। এই দুই ধরনের, এটা ভালো করে জেনে নিবে। পদ্য কাব্যরীতিতে সাধারণত ছন্দ এবং মিল থাকে, ফলে তা ভাষার সাধারণ বাক্য গঠন থেকে আলাদা হয়। পদ্য কাব্যরীতি বাংলা ভাষার সবচেয়ে পুরাতন রীতি। তাহলে বাংলা ভাষার সবচেয়ে পুরাতন রীতি কি? কাব্যরীতি। ভালো করে জানবে, তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে দেখো, বাংলা সাহিত্যের বহু অমর কাব্য এই রীতিতে রচিত। পদ্য কাব্যরীতির পাশাপাশি বাংলা ভাষার গদ্য কাব্যরীতিও রয়েছে। গঠন বিবেচনায় গদ্য কাব্যরীতির বাক্য সাধারণ বাক্যের চেয়ে আলাদা হয়ে থাকে। এরপরে হলো সাধুরীতি। দাপ্তরিক কাজ, সাহিত্য রচনা, যোগাযোগ, জ্ঞান চর্চার প্রয়োজনে লেখ্য বাংলা ভাষার সাধুরীতির জন্ম হয়। উনিশ শতকের শুরুর দিকে সাধুরীতির বিকাশ ঘটে। তাহলে কখন? উনিশ শতকের শুরুর দিকে। প্রায় দেড় শতাব্দী ধরে এই রীতি বাংলা লেখ্য ভাষার আদর্শ রীতি হিসেবে চালু ছিল। এরপর দেখো সাধুরীতির কিছু বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্য থেকে এমসিকিউ হয়, ভালো করে এটা এখন দেখবো আমরা। সাধুরীতির বৈশিষ্ট্য থেকে কিন্তু এমসিকিউ আসে। এর আগে তোমাদেরকে বলে রাখছি, তোমাদের যদি বাংলা দ্বিতীয় দাগানো বইয়ের প্রয়োজন হয়, যদিও এটা দাগানো, এটার থেকে আরো বেশি কোয়ালিটিফুল করে দাগানো বই আছে, তোমরা যদি নিতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ করলে হয়ে যাবে। নিচে দেখো ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে গিয়ে মেসেজ করলে হবে, সেখান থেকে তোমরা চাইলে এটা নিয়ে নিতে পারো। তোমাদের আগেও যারা পরীক্ষা দিয়েছে এখানে দাগানো থেকে বেশিরভাগ প্রশ্ন কমন পড়েছে, আনুমানিক তিরিশটার মধ্যে উনত্রিশ থেকে তিরিশটা আঠাইশটা এভাবে করে প্রশ্ন কমন পড়ে। তোমাদের জন্য খুব বেশি ভালো হবে। তোমরা যদি বইটি নিতে চাও ডিসক্রিপশন বক্স আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে হবে। এরপরে চলো, সাধু রীতিতে ক্রিয়ারূপের দীর্ঘতর হয়, যেমন করা, এই শব্দটা করিয়াছিল, এরপরে করিয়াছে দীর্ঘতর হচ্ছে। এরপরে হলো খ নম্বর, সাধু রীতিতে বহু সর্বনামে হ বর্ণ যুক্ত হয়, এখান থেকে আছে এগুলো দেখে নিবে। গদে সাধু রীতিতে তৎসম শব্দের ব্যবহার বেশি, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা। সাধু রীতিতে কোন শব্দের ব্যবহার বেশি? তৎসম এবং সাধিত শব্দের প্রাধান্য থাকে, মানে বেশি ব্যবহার থাকে। এখানে সাধু রীতির একটা উনিশ শতকের লেখা দিয়েছে, সেটা তোমরা পড়ে নিবে। এরপর বিশ শতকের একটা লেখা দিয়েছে, এখানে আসলে সাধু রীতি তখন কেমন হতো সেটার একটা ধারণা দিয়েছে। এরপরে দেখো প্রমিত রীতি। বিশ শতকের সূচনায় কলকাতার শিক্ষিত লোকের কথ্য ভাষাকে লেখ্য রীতির আদর্শ হিসেবে চালু করার চেষ্টা হয়। বিশ শতকের সূচনায় কলকাতার শিক্ষিত লোকের কথ্য ভাষাকে লেখ্য রীতির আদর্শ হিসেবে চালু করার চেষ্টা হয়। এটি তখন চলিত রীতি নামে পরিচিতি পায়। এই রীতিতে ক্রিয়া, সর্বনাম, অনুসর্গ প্রভৃতি শ্রেণীর শব্দ হ্রস্ব হয় এবং তৎসম শব্দের ব্যবহার অপেক্ষাকৃত অনেকটা কম। তাহলে প্রমিত রীতিতে তৎসম শব্দের ব্যবহার কম, সাধু রীতিতে ব্যবহার অনেক বেশি। প্রথম দিকে চলিত রীতিতে শুধু সাহিত্য রচিত হতো, দাপ্তরিক কাজ এবং বিদ্যাচর্চা ইত্যাদি হতো সাধু ভাষায়। বিশ শতকের মাঝামাঝি নাগাদ চলিত রীতি সাধু রীতির জায়গা দখল করে ফেলে। কখন? বিশ শতকের মাঝামাঝিতে। ক্রমে জীবনের বিভিন্ন ক্ষেত্রে সাধু রীতিকে সরাসরি চলিত রীতির মান্য লেখ্য রীতিতে পরিণত হয়। এই চলতি রীতি ক্রমে বাংলার প্রমিত রীতি হিসেবে স্বীকৃতি হয়েছে। প্রমিত রীতি হলো কোনো ভাষার আনুষ্ঠানিক ব্যবহারের জন্য নির্ধারিত মান্য রীতি, এই জন্যই এটি মান রীতি নামেও পরিচিত। এটা ভালো করে দেখে নিবে, এটা গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসতে পারে। বর্তমানে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা যাবতীয় দাপ্তরিক কাজ, বিদ্যাচর্চা, সাংবাদিকতা এবং যোগাযোগের হিসেবে প্রমিত রীতির প্রমিত রীতির লেখ্য বাংলা ভাষায় প্রধান রীতিতে পরিণত হয়েছে। প্রমিত রীতির সাধারণ বৈশিষ্ট্যগুলো হলো, প্রমিত রীতির মধ্যে ক্রিয়া, সর্বনাম এবং অনুসর্গ হ্রস্বতর, এটা ভালো করে জেনে নিবে, এখানের মধ্যে এগুলো দেওয়া আছে। এরপর দুই নম্বর দেখো, প্রমিত রীতিতে শব্দের ব্যবহারের আলোচ্য বিষয়ের উপর নির্ভরশীল, এটাও দেখে নিবে। যেমন আগে তৎসম শব্দ যেটাকে বৎসর বলতাম সেটা এখন বৎসর হয়ে গেছে, বছর তদ্ভবতে সেটা বছর। এরপর আগে যেটাকে আমরা চন্দ্র বলতাম তৎসমতে সেটা এখন চাঁদ হয়ে গেছে। এভাবে যে শব্দগুলোর পরিবর্তন আস্তে আস্তে আমরা দেখতে পাই। এরপর ঘ নম্বর দেখো, প্রমিত রীতির মধ্যে এখানে আছে, এগুলো তোমরা একটু দেখে নিবে। প্রমিত রীতির আগেরকার সময়ের একটা লেখায় উদাহরণ এখানে দেওয়া আছে, এর পরবর্তীতে এখানে আরেকটা আছে, এগুলো তোমরা পড়ে নিবে। অধ্যায়ভিত্তিক অনুশীলনের যে এমসিকিউ আছে, এমসিকিউ সম্পর্কে আমরা একটা ভালো ধারণা নিয়ে নিই, চলো আমরা এটা নিয়ে দেখে নিই। এখানের মধ্যে প্রতিটা এমসিকিউ নিয়ে ব্যাখ্যা সহকারে তোমাদেরকে আলোচনা দিচ্ছে, আশা করছি এটা তোমাদের কাজে আসবে। প্রথমে দেখো গুরুত্বপূর্ণ এমসিকিউর যে পরিচ্ছেদ তিনের আমরা বর্তমান দেখিনি।
বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলা হয়, বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলা হয় প্রমিত রীতি। কি হবে? প্রমিত রীতি। এটা হলো বর্তমানে আদর্শ রীতি। বর্তমান লেখ্য ভাষার আদর্শ রীতি হলো প্রমিত রীতি। প্রায় এক হাজার বছর পূর্বে লেখ্য বাংলা ভাষার কাব্যরীতিতে চর্যাপদ রচিত হয়। ব্যবহারিক প্রয়োজনে লেখ্য বাংলা ভাষার গদ্যরীতির জন্ম হয়। উনিশ শতকের সূচনায় লেখ্য বাংলা ভাষার এই গদ্যরীতি সাধুরীতিতে সাধুরীতির জন্ম দেয়। বিশ শতকের সূচনায় সাধুরীতির পাশাপাশি চলিত রীতি জনপ্রিয় হয়ে ওঠে। একুশ শতকের সূচনায় চলিত রীতির একটি আদর্শ রূপ প্রমিত রীতি হিসেবে পরিচিত হয়। এই প্রমিত রীতি লেখ্য বাংলা ভাষার সর্বজন গ্রহণযোগ্য আদর্শ রীতি। এর পরবর্তী প্রশ্নে আসে দুই নম্বরে বলেছে বাংলা ভাষার গদ্য রীতির সূচনা হয় উনিশ শতকের শুরুতে বাংলা ভাষার গদ্য রীতির সূচনা হয়। তিন নম্বর দেখো, নিচের কোনটি সাধুরীতির ক্রিয়াপদ? এখানে সাধুরীতির ক্রিয়াপদ হবে কোনটি? করিল হলো সাধুরীতির একটি ক্রিয়াপদ, নিচে দেওয়া আছে, এখান থেকে চাইলে দেখে নিতে পারো। চার নম্বর, সাধুরীতির বৈশিষ্ট্য কোনটি? সাধুরীতির বৈশিষ্ট্যতে ক্রিয়ারূপ দীর্ঘ হয়, আমরা প্রথমেই দেখেছি। পাঁচ নম্বরে, বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? রংপুর অঞ্চলে আমরা কোন ভাষার ব্যবহার দেখি? কামরূপী ভাষার ব্যবহার আমরা রংপুর অঞ্চলে দেখি। এরপর দেখো, বাংলাদেশের রংপুর অঞ্চলের কামরূপী ভাষার ব্যবহার পাওয়া যায়। উপভাষা অঞ্চলগুলোর মধ্যে আমরা ভাষা ভেদে কোন জায়গায় কোনটা আমরা এগুলো বইয়ের মধ্যে দেখেছি, বইয়ের মধ্যে হুবহু লাইন ছিল, তোমরা সেখান থেকে চাইলে এগুলো দেখে নিতে পারো। তোমাদের যদি বাংলা বইয়ের দাগানো পিডিএফ প্রয়োজন হয়, ডিসক্রিপশন বক্স আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে হবে, সেখান থেকে তোমরা চাইলে নিয়ে নিতে পারো।